এনসিপির বর্তমান রাজনৈতিক বন্ধু জামাত চরমোনাইয়ের কোনো শাখা কি গোপালগঞ্জে নাই? হামলার সময় ওরা কোথায় ছিল? গোপালগঞ্জে গেলে যে হামলা হবে বা কোন পর্যন্ত হতে পারে এটা সবাই জানতো। এখন পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দল গোপালগঞ্জে বসে মুজিবের বিরুদ্ধে স্লোগান দিতে পারে নাই। শহীদ জিয়াউর রহমানও একবার গিয়েছিলেন, তিনিও সেনাবাহিনীর হেলিকপ্টারে পালিয়ে এসেছিলেন। কিন্তু তারপরও এই সাহসটা করলো জুলাই চেতনার দল এনসিপি। হামলা হয়েছে, আটকে রেখেছে, আর একটু দেরি হলে হয়তো মরেও যেত, কিন্তু তারপরও এই দামাল ছেলেগুলো থমকে যায়নি। স্বৈরাচারের মাথার উপর দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলে স্লোগান দিয়ে আসছে। অথচ এই মুজিববাদের বিরুদ্ধে একটা টু শব্দ উচ্চারণের সাহস আজ পর্যন্ত কোনো দলের হয় নাই। ৫ আগস্টের পরেও টপ নেতাদের নিয়ে গোপালগঞ্জে যে জুলাইয়ের স্লোগান দেওয়ার সাহস অন্য কোনো দলের হয় নাই। এনসিপির রাজনীতিতে এই দিনটা মাইলস্টোন হয়ে থাকবে। অনেকেই বলবেন কি দরকার ছিল সাইতা ওখানে যাওয়ার, মরে গেলে কি হইতো? উত্তর হলো, হাসিনাকেও যখন অসহ্য লাগতো এরাই তখন হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছে। মুজিববাদকেও এরাই চিরতরে মুছে দিল। এই যে আমি আপনি ভাবি যে কি দরকার ছিল ওখানে মরতে যাওয়ার, আর ওরা কোনো কিছু না ভেবে ঠিক ওই বাঘের গুহাতে গিয়ে স্লোগান দিয়ে আসছে। এই ছেলেগুলোর বেপরোয়া সাহস আর ঘাড়তেরামির কারণেই একদিন এনসিপির রাজনীতি দাঁড়িয়ে যাবে। আর জামাত শিবির কখনো কারো বন্ধু হয় না, শুধু সময়ের সঙ্গী হয়। এরা সুবিধাভোগী। জামাত অতীতে আওয়ামী লীগের সাথে মিলে রাজনীতি করেছে, বিএনপির সাথে মিলেও রাজনীতি করেছে, এখন এনসিপির সাথে মিলে রাজনীতি করতে চায়, কিন্তু গায়ে কাদা মাখতে চায় না। আর এই সত্য যে যত দেরিতে বুঝবে তার ক্ষতি তত বেশি হবে। যদিও গোপালগঞ্জের হামলায় জামাত নিন্দা জানাইছে, তবে এগুলো সবই পলিটিক্যাল স্ট্যান্ড। আর চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশ মিডিয়াতে ভালো পজিশনে থাকলে এদের কর্মীরা রাজনীতিতে তেমন অ্যাক্টিভ না। চরমোনাইয়ের কর্মী সবাই পীর মুরিদের কারণে তারা আত্মশুদ্ধি ও পরকাল নিয়ে বেশি ভাবে। তারা শান্তিপ্রিয় এবং ধর্মপ্রিয়। তারা রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি এড়িয়ে চলতে পছন্দ করে। যারা পীরে মুরিদ হয়েও নিজের পীরকে ভোট দেয় না, তারা অন্য একটি দল এনসিপির খারাপ সময় পাশে দাঁড়াবে এটা চিন্তা করাও অসম্ভব।